আসসালামু আলাইকুম। দেশের ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা এই গাড়িটি ডেলিভারি দিব, আর এই গাড়িটি আমরা ডেলিভারি দিতেছি আমাদের পাশে গ্রামে। আর আমরা তো বিভিন্ন রকমের গাড়ি বিভিন্ন জেলায় ডেলিভারি দিয়ে থাকি। তো প্রথমে এই গাড়ির সাইজটি আমরা বলে নিব। আমাদের এই গাড়ির সাইজটি হচ্ছে ছত্রিশ বাই সত্তর, অনেকে ছত্রিশ গোলায় বলে থাকেন। এই গাড়ির মডেল হচ্ছে ইন্ডিয়ান সাইক্লোন ডাবল ফ্যান ডাবল folding net. এটা ভিজা শুকনা দুটোটাই আড়ি বাড়িতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমরা ধান নামার জন্য একটা কনভেয়ার তৈরি করে দিছি। অনেক গাড়িগুলোতে ধান হাত দিয়ে টানে নামাইতে হয়, আমাদের এটা হাত দিয়ে টানে নামাইতে হবে না, এটা আপনার অটো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সাইক্লোন ফ্যানের বডিটা, এটা আমাদের পিছনে ফ্যান থাকে, আরেকটা ফ্যান আমাদের সামনে থাকে। তো দুইটা ফ্যানে কাজ করে একসাথে একই ইঞ্জিন দিয়ে, আবার আপনার একই ইঞ্জিন দিয়ে চালিয়ে দিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই।
আমরা ডালাটা তুলে দেন, আমরা ডালাটা তুলে
তো আমাদের এই গাড়িটা শেরপুর সদর এই আমাদের এলাকাতে ডেলিভারি দিয়ে থাকছি। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফোল্ডিং নেট, যেটা আমরা ডাবল ফোল্ডিং নেট বলে থাকি। এখানে দুইটা ফোল্ডিং নেট, একটা বের হবে আর একটা ঢুকবে। দুইটা ফোল্ডিং নেট দেওয়ার কারণ হচ্ছে আপনি ভিজাও বাড়িতে পারবেন, শুকনো বাড়িতে পারবেন। ভিজার জন্য এক নেট আর শুকনোর জন্য আরেকটা নেট, এই জন্য আমরা এটা করে দিচ্ছি।
এবার নাগাইতেছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ডালার মালগুলা খুবই হেভি মাল দিয়ে তৈরি করে থাকি। আর আপনারা কারখানা আসবেন, দেখবেন আমাদের মালগুলা কিরকম হেভি।
আরে শালার
আমাদের ওয়ার্কশপের নাম হচ্ছে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, প্রোপাইটর মোহাম্মদ আওয়াল মিয়া। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে mG subscribe channel. আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ টোয়েন্টি। আর আমাদের গাড়িতে সেলফ ইঞ্জিন দেওয়া হয়েছে, ওয়ারিং এর কাজ চলতেছে। রাত্রের ভিতরে গাড়িটা নিয়ে যাবেন ওনারা, ওনাদের আগ্রহী। তো আমরা ইনশাল্লাহ রাত্রের ভিতরে গাড়িটা কমপ্লিট করে দিয়ে দিব, যেহেতু ওনারা নিতে আগ্রহী। আর আমাদের এখানে ইঞ্জিনটা আমরা দিয়ে দিয়েছি। অনেকে কালো ইঞ্জিন পছন্দ করেন, ব্ল্যাক কালার ইঞ্জিন। ইঞ্জিনটা আপনার দিয়ে দিয়েছি চাংচা টি থার্টি ফাইভ, অনেকে চাংচা টি থার্টি ফাইভ নিতে চান। তো আসলে আপনারা যেভাবে চাবেন ওইভাবে আমাদের কাছ থেকে গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন।
আপনি কেন ব্যক্তি নিয়ে যান কেন? না করবো এরা
আর আমার কথাতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
নিবেন না, ওটা ভাবে লাগালে হবো না তো, আবার বড় করে লাগালে না ঘুরাতে লাগালে ক্ষতি হবো।
তো ভিউয়ার্স, আমাদের যিনি গাড়িটা নিতেছেন উনি এই যে আমাদের সাদা শার্ট পরা ভাই, তো উনি গাড়িটা নিতেছেন, উনিও ওনার মন মতন করে গাড়িটাই উনি নিতেছেন।
ওই যে যেটি কাটতে দিলেন ওটি আবার নিয়ে গেছে লাগাইবো, ওটি লাগাইলে মাথার তো জয়েন দিলে কাম হবো না, জয়েন দিলে ভিতরে অ্যাঙ্গেল থেকে। এই আসুন না, কয়ে দিলাম, বালা কথা কয়ে দিলাম।
আসলে উনি খুশি মানে আমরা খুশি।
ওরা আলা মালা নেটের মাধ্যমে চাউল হারবা,
কারণ উনি একটা গাড়ি নেবেন, উনি মন বিরক্ত করে গাড়িটা নিলে এতগুলো টাকা দিয়ে নিতেছে, মন বিরক্ত করবো।
ওরা দুশো বামলা এ বানাইছে।
তো আমিও বলে দিছি ভাই আপনি যা লাগে আপনি লাগাই নেন। তো ভিউয়ার্স, আমাদের বাম্পার নিয়ে যদি কথা বলি, সামনের বাম্পারটা আমরা খুব হেভি করে তৈরি করে থাকি, সম্পূর্ণ আড়াই অ্যাঙ্গেলে তৈরি।
কি বেল দেন নাই রঞ্জিত দোকানে যান।
আর আমাদের হুইল স্টার্টিং বা বক্স নিয়ে যদি কথা বলি, এগুলা সব জাপানি বক্স, এগুলা জাপানি গাড়ির বক্স, এগুলা সব পাওয়ার স্টার্টিং।
বেল কত কত লাগে?
আর এখানে আপনার চাবি থেকে সব লাইন করতে পারবেন, এখান থেকে গাড়ি স্টার্ট দিতে পারবেন, সেলফের স্টার্ট, কোনো প্রকার হ্যান্ডেল লাগবে না। আর এখানে আপনার ইন্ডিকেটরের মাধ্যমে লাইট হরেন বাজবে। আমাদের স্টার্টিং গুলো খুবই ফ্রেশ দিয়ে থাকি। অনেকে হাইএক্সের স্টার্টিং দেখে চিনতে পারবেন, এটা হাই হাইএক্সের স্টার্টিং। আসলে আমাদের ব্যবসার অনেক প্রাইভেসি আছে, যেটা আসলে বলা যায় না সবসময় ভিডিওর মাধ্যমে। তো আমাদের কারখানায় আসবেন, আমাদের সাথে বসে কথা বলবেন, আপনার কি কি লাগে সব ধরনের জিনিস আমরা দিতে পারবো। আর অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনাদের বেল্ট গুলো কি হাত দিয়ে ফালাইতে হয় কিনা। আসলে ভাই আমাদের বেল্ট গুলো কোনো হাত দিয়ে ফালাইতে হয় না, কারণ আমাদের গাড়িটা ম্যানুয়ালি অটো। আমরা একবার বেল উঠাই দিলে আর আপনাদের বেল উঠাইতে হবে না, নামাইতে হবে না। তো আমরা গাড়িটির সাথে আবার পরিচিত হব। আমাদের গাড়িটি হচ্ছে ইন্ডিয়ান সাইক্লোন ডাবল ফ্যান ডাবল folding net. আর আমরা কালারটা খুব যত্ন সহকারে তৈরি করে থাকি। আর আমাদের ডিফেন্সিয়াল যদি বলে থাকি, পাঁচ স্টিকের পাঁচ স্টিকের রিং আমরা দিয়ে থাকি। আর সবকিছু তো ভিডিওর মাধ্যমে বলা যায় না, কারণ ব্যবসার একটা প্রাইভেসি আছে। আর আপনারা যদি বিস্তারিত জানতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন বা আমাদের কারখানায় সরাসরি চলে আসবেন, দেখবেন শুনবেন, যদি ভালো লাগে একটি গাড়ি ক্রয় করে নিয়ে যাবেন। আর বিশেষ করে যে ভাইটা আমাদের গাড়িটা নিতেছে ওনার জন্য দোয়া করবেন, উনি গাড়িটা নিয়ে ভালোভাবে ইনকাম করতে পারে, তো ওনার জন্য এটা দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।